হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে এক করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো বন্ধুরা, আজকে যে বিষয়টির উপরে তোমাদের সাথে আমি কথা বলতে চললাম, সেই বিষয়টি যদি তোমরা না জানো তোমরা অনেক কিছু কিন্তু মিস করে যাবে। কি কি বিষয় মিস করে যাবে সেটা কিন্তু আজকে প্রমাণ সহ দিয়ে দেবো তোমাদেরকে। হ্যাঁ বন্ধুরা, ওই যে 3 কোটি সম্পত্তি পাওয়া গেছিল, তার কি কি অংশ পাওয়া গেছে, সুস্মিতা নিজে হাতে পেয়েছে বা নিজে কতটা নাড়াচাড়া করতে পেরেছে বা সত্যিই কি সুস্মিতা পেয়েছে কিনা, সে বিষয়ে আসল তথ্য আমি তোমাদের সামনে তুলে ধরছি। আর এই ভয়ঙ্কর সত্য তথ্য তোমাদের সামনে তুলে ধরার পর তোমরাও বলবে যে এরকম দজ্জাল শাশুড়ি বা এরকম রাক্ষসী টাইপের শাশুড়ি যেন কারোর জীবনে না আসে। তাহলে বন্ধুরা চলো আমরা মূল ভিডিওতে ঢুকে পড়ি, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, আজকে আমরা মূল বিষয়ে ঢুকে পড়ি। তো বন্ধুরা, আমি যে বিষয়টির উপরে তোমাদের সাথে কথা বলতে চললাম সেটি হচ্ছে যে এই যে 3 কোটি সম্পত্তিটা পলাশ সাহার রয়েছে, সেই সম্পত্তির মধ্যে ঠিক কতটা সম্পত্তি এই সুস্মিতা সাহা পেল আর কতটা পেল না, সেই সম্বন্ধে আমি কিন্তু তোমাদের সামনে সমস্ত তথ্য তুলে ধরবো। তুলে ধরলে বুঝতে পারবে পলাশ সাহার পরিবারের সম্পর্কেও পরিবারের লোকজন যে কতটা ভালো সেটাও তোমরা কিন্তু আজকে বুঝতে পারবে। হ্যাঁ বন্ধুরা, পলাশ সাহার যখন সম্পত্তি ভাগ হচ্ছে এই কথাটা যখন চারিদিক থেকে উঠছিল, তখন কিন্তু পলাশ সাহার স্ত্রী অর্থাৎ সুস্মিতার সাথে কিন্তু যোগাযোগ করা হয়েছিল এবং যোগাযোগ করার পর কিন্তু জানতে চাওয়া হয়েছিল যে সে কতটা সম্পত্তি পেয়েছে কি পায়নি। তখন সে জানায় যে সে কিন্তু সম্পত্তি যখন ভাগাভাগি হয় তখন কিন্তু দুই বাড়ি থেকে, পলাশ সাহার পরিবার থেকে এবং তার সুস্মিতার পরিবার থেকে সকলে কিন্তু উপস্থিত থাকে এবং উপস্থিত থেকে সেখানে কিন্তু সম্পত্তি ভাগাভাগি হয়। এর তো গেল পুরনো কথা। কিন্তু এমতো অবস্থায় যখনই পলাশ সাহার মা, মানে এইখানে এন্ট্রিটা হচ্ছে, পলাশ সাহার মা যখনই আর কি পলাশ সাহার মানে ওই যে বাড়িটা খোলা হয়েছে সেই বাড়িতে যখনই ঢুকেছেন, ঢুকেই তিনি কিন্তু শরীর খারাপ করছে বলে তিনি তার ঘরে দরজা আটকে কিছুক্ষণ কিন্তু থাকেন এবং সেই সময় কিন্তু তিনি কি ঘরের মধ্যে করেন না করেন সেটা আমি তোমাদেরকে এবার যদি বলি তোমরা বলবে যে তার মা এতটা খতরনাক। হ্যাঁ বন্ধুরা, তার ছেলে মারা গেছে কিন্তু তার সম্পত্তির লোভ যায়নি, সেই জন্য সে ছেলে মারা গেছে মারা গেছে, কিন্তু সে তার শরীর খারাপের বাহানা দিয়ে যখনই সে মানে দুই বাড়ির উপস্থিতিতে যখন এবং পুলিশের কর্মকর্তাদের উপস্থিতিতে যখন ওই বাড়িতে ঢোকা হয়, সেই সময় সে শরীর খারাপ বলে সে তার নিজের ঘরে ঢোকে এবং সেই ঘরেই তার মায়ের কাছে মানে পলাশ সাহার মায়ের কাছে পলাশ সাহার সমস্ত ব্যাংকের অ্যাকাউন্টের বইগুলো থাকতো, কোথায় কি বই রাখতো, কোথায় কত টাকা রাখতো না রাখতো, সমস্ত কিছু জানতো এই পলাশ সাহার মা। এবং পলাশ সাহার মায়ের কাছে সমস্ত কিছু কিন্তু ওই মানে টাকা পয়সার ব্যাংকের বই টই সমস্ত কিছু থাকতো, আর সেইগুলোই কিন্তু তিনি গিয়ে হাতিয়ে নেন। আর সুস্মিতাকে যখন জিজ্ঞাসা করা হয় যে কোন ব্যাংকে কত টাকা রাখা আছে, তুমি কি কিছু জানো, তখন সুস্মিতা বলে আমি কিন্তু কিচ্ছু জানি না, আমি এ ব্যাপারে কিচ্ছু বলতে পারবো না। কারণ সুস্মিতা সবে বিয়ে হয়েছে, মানে সুস্মিতা এতটাই বোকা, বা বোকা বলবো না, এতটাই সরল সাদা সিধে ছিল যে সে কিন্তু কখনো জানতে চায়নি তার স্বামীর টাকা পয়সা কোথায় রয়েছে, কিভাবে রয়েছে না রয়েছে। সেটা স্বামী খরচা করছে, স্বামীর হাত থেকেই যা পাবে সেটুকুই পাবে, সেরকম চিন্তা ভাবনা করেই সে চলতো। সে তো কখনো ভাবেনি যে তার স্বামী এইভাবে তার জীবন থেকে চলে যাবে। তো তার মা কতটা খতরনাক তোমরা বুঝতে পারছো বন্ধুরা, যে তাকে কিন্তু একটা কড়ি থেকে কানা যাতে না দিতে হয় সেই জন্য নিজের শরীর খারাপ বলে যখনই পলাশ সাহার বাড়িটা খোলা হয়েছে সবার উপস্থিতিতে, তখন সে তার ঘরবন্দি করে ওই সমস্ত ব্যাংকের বইগুলো নিজের কাছে রেখে দেয় এবং সে কিন্তু খানিকক্ষণ পর যখন মানে দরজা খোলে তখন কিন্তু আর কোনো ব্যাংকের অ্যাকাউন্টে বই টই কিচ্ছু পাওয়া যায়নি, তার মায়ের ঘর থেকে কোথাও কিচ্ছু পাওয়া যায়নি। এবার তার মাকে মায়ের বডিতে কেউ হাত দিয়ে সার্চ করবে তা নিশ্চয়ই এতটাও নিশ্চয়ই কেউ ছোট লোক হয়ে যায়নি যে বা খারাপ হয়ে যায়নি মানসিকতা যে সে এরকম করবে। হ্যাঁ, এরকম করতে পারতো, পলাশ সাহার মা করতে পারতো যদি এটা সুস্মিতা করতো, কারণ তার মানসিকতা কতটা খারাপ যে টাকা নিতে হবে, ছেলে যায় গেছে গেছে, তো টাকা দিলে চলবে না। তবে এইটুকু ঠিক, সুস্মিতার পরবর্তীকালে যা গহনা টহনা তৈরি করা হয়েছিল কোনো কিছু পায়নি, শুধুমাত্র বিয়েতে যেটুকু গয়না তৈরি করা হয়েছিল, বিয়ের দরুনে যেটুকু গয়না সেটুকুই গয়না শুধু পেয়েছে, কিন্তু বিয়ের পরবর্তীকালে যে গয়না টয়নাগুলো তৈরি করা হয়েছে তার একটা কানা থেকে কড়ি কিচ্ছু পায়নি।
এ তো হলো সুস্মিতার মানে ব্যাপার। এবং সুস্মিতা যে কতটা আর কি জীবনে ধাক্কা খেয়েছে সেই বিষয়ে আমাদের তো আর তোমাদেরকে নতুন করে বলার তো কিছু এসে যায় না। একটা শাশুড়ি মা, তার কি উচিত ছিল না তার যখন ছেলে চলে গেছে তখন তারই তো ছেলের বউ, তার ভবিষ্যৎটাকে ঠিক করে দেওয়ার জন্য কিছু টাকা পয়সা হাতে দেওয়া? না, কিচ্ছু দেয়নি। এটা হচ্ছে মানসিকতার একটা পরিচয় আর কি। কতটা পাষাণ হলে এরকম করতে পারে, কতটা খারাপ মানসিকতার পরিচয় দিলে মানুষ এরকম করতে পারে, সেটাই আর কি। আর কি জানো তো বন্ধুরা, আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এই মানুষগুলোই জানো তো নিজেদেরকে সবার কাছে প্রমাণ করে বেড়াচ্ছে যে আমরা খুব ভালো, আমরা খুব ভালো। অ্যাকচুয়ালি তারা সবচেয়ে বেশি খতরনাক। আর কি জানো বন্ধুরা, সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই পলাশ সাহার মা কতটা চালবাজ বুদ্ধি নিয়ে যে ব্যাংকের বইগুলো সরাতে হবে সেটা করেছে, কিন্তু তার ছেলেকে যে কে মেরেছে সেই জন্য সে কোনো মামলা মকদ্দমা করেনি। ছেলের টাকা নিয়েছে, কিন্তু ছেলেকে কে মেরেছে, ছেলেকে কে কি করেছে সেটা জানার জন্য কোনো মামলা মকদ্দমা করেনি। তাহলে এখান থেকে বোঝাটা খুব মানে তোমরা খুব ভালোই বুঝতে পারছো যে ছেলেকে ঠিক তাহলে কতটা ভালোবাসতো। তাহলে ছেলেকে যদি এতটাই ভালোবাসে তাহলে ছেলের বউকে আর কতটা ভালোবাসবে, তোমরা ঠিকই বুঝতে পারছো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আর যে বলেছিলাম তোমাদেরকে প্রমাণ দেবো, প্রমাণটা এবার দেখে নাও।
জুন মাসের 10 তারিখেও সুস্মিতা সাহার পরিবারে যোগাযোগ করা হয় যে এই যে বিষয়গুলো ছড়াচ্ছে এই বিষয়গুলো কতটুকু সত্য। এই ঘটনা জানতে চাইলে সুস্মিতা সাহার পরিবার বলে যে পলাশ সাহার সুইসাইডের পর বাসাটা সিলগালা করা ছিল, এটা আমরা সকলেই জানি। যখন এটা খোলা হয় তখন র্যাবের বেশ কিছু কর্মকর্তা, অফিসার এবং তাদের ওয়াইফ, পাশাপাশি পলাশ সাহার নিজের পরিবার এবং সুস্মিতা সাহার পরিবার, দুই পরিবারই উপস্থিত ছিল। সকলের উপস্থিতিতে বাসা খোলা হয়। খোলার পরে আরতি দেবী অর্থাৎ পলাশ সাহার মা বলেন যে তিনি অসুস্থ বোধ করছেন। এটা বলে তিনি নিজের বেডরুমে গিয়ে দরজা বন্ধ করে দেয়। দরজা বন্ধ করে তিনি রুমের ভিতরে কি করেছেন এটা তো কেউ জানার কথা না। এটা আমি যে কথাগুলো বলছি এটা সুস্মিতা সাহার পরিবারের দাবি। আর সুইসাইড নোটে যেটা লেখা ছিল যে সব গয়না যেন বউ নিয়ে যায়, অর্থাৎ দুই পরিবারের বিয়েতে দুই পরিবারের দেওয়া যে গয়নাগুলো, সেই গয়নাগুলো সুইসাইড নোট অনুসারে সুস্মিতা পেয়েছে, বাদ বাকি কোনো কিছুই সে পায়নি। পলাশ সাহার অ্যাকচুয়ালি কতটুকু প্রপার্টি ছিল, কোন ব্যাংকে অ্যাকাউন্ট ছিল, কয়টা অ্যাকাউন্ট ছিল, কোন অ্যাকাউন্টে কত টাকা ছিল, কোথায় কি সম্পত্তি, কোথায় কি জমি ছিল কি না ছিল, কোনো বিষয়ে সুস্মিতা পারফেক্টলি বলতে পারে না। সে জানতোই না আসলে কোথায় কি ছিল। তার বিয়ে হয়েছে মাত্র 2 বছর, তাকে কোনো কিছু বলাও হয়নি, সে কিছু জানেও না। দ্বিতীয় হচ্ছে তাকে কোনো কিছুতেই নমিনি করা হয়নি, সুতরাং নমিনি না থাকলে সে কিন্তু পাওয়ারও কথা না। তার কত ক্যাশ টাকা ছিল সেটাও সুস্মিতা বলতে পারে না। পলাশ সাহার যে অ্যাকাউন্ট, যে চেক বই, সবকিছু কিন্তু তার মায়ের বেডরুমে, তার মায়ের আলমারিতে থাকতো। তাই জন্য কি আছে কি না আছে এটা সুস্মিতা খুব বেশি জানে না। সুস্মিতা সাহার নিজের বেডরুমে একটা ড্রেসিং টেবিল পর্যন্ত ছিল না। কেন? কারণ তার মায়ের দাবি ছিল যে এগুলো শ্বশুরবাড়ি থেকে দেওয়া হবে, সুতরাং তোমার নিজের কেনার দরকার নেই, তুমি কেন কিনবে, এটা তোমার শ্বশুরবাড়ি থেকে দেবে। তাই জন্য সুস্মিতা যদি কোথাও বেরোনোর সময় রেডি হতে হতো, তাকে কিন্তু ওয়াশরুমের আয়না দেখে রেডি হতে হতো। তো ফাইনালি এটা হচ্ছে যে সুস্মিতা গয়না ছাড়া আর কিছুই সে পায়নি।
প্রমাণটা দেখলে বন্ধুরা, তোমরা এবার নিজেরাই বিচার করো যে কে ঠিক আর কে ভুল। আশা করি আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।